গুড মর্নিং। এখন বাজে ঘড়িতে দেখো সাড়ে চারটা, আর আমরা এই জাস্ট ঘুম থেকে উঠলাম। আর মিস্টার শেখের তো দেখতে পাচ্ছ ঘুমটা ছুটে নিয়ে, আর এদিকে মিভুরও আমি ঘুম ভাঙানোর চেষ্টা করছিলাম। তারপর আমি এদিকে বসিয়ে দিয়েছি চা, কারণ আমরা চা খেয়ে বেরিয়ে পড়বো। আর এদিকে দেখো বাপ বেটা দুজনেরই ঘুম ছুটে গেছে। তো ফাইনালি দেখো রেডি হয়ে গেছি, বেরিয়ে পড়েছে। রাস্তা তোমরা পুরো দেখতে পাচ্ছ, লোকজন কেউ নেই, মানে এত সকাল সকাল সবাই ঘুমিয়ে আছে।
আমরা এই জাস্ট বাসে উঠলাম, আর ওরা আমাদের জন্য ওয়েট করছে, আর আমাদের বাসটা তো অনেকটা লেট হয়ে গেল।
তো ফাইনালি দু ঘন্টা বাসে থাকার পর পৌঁছে গেছি আমরা বুনিয়াদপুরে। আর এখানে পিসিরা কাকিরা অনেকক্ষণ আগে এসে আমাদের জন্য ওয়েট করছিল, বেচারারা বিরক্ত হয়ে গেছে। ওরা বাড়ি থেকে প্রায় সাতটার দিকে বেরিয়েছে, সরি পাঁচটার দিকে বেরিয়েছে, আর আমরা এখানে পৌঁছেছিলাম সাড়ে সাতটাতে। অ্যাকচুয়ালি এত সকাল সকাল মালদা থেকে কোনো গাড়ি আসছিল না বুনিয়াদপুরের জন্য। আর দ্বিতীয় কথা হচ্ছে আমরা ট্রেনও পাইনি, ওই জন্য আমাদের মানে একটু লেট হলো আসতে। তো যাকে ফাইনালি আমরা বেরিয়ে পড়েছি শিলিগুড়ির উদ্দেশ্যে। তো আমরা এখানে সবাই মিলে বেরিয়ে পড়েছি। আর এটা হচ্ছে আমার ছোটো পিসির মেয়ে, একমাত্র মেয়ে, এখন কলকাতাতে পড়াশোনা করছে। পেছনে দেখো চশমা পরা আমার ছোটো পিসি, তার পাশেটা হচ্ছে আমার কাকি, আর পেছনে আমার কাকু আছে, আর তার সাথে আমার কাকার মেয়ে। হ্যাঁ, তো সবাই মিলে আমরা বেরিয়ে পড়েছি। আর সামনে বসেছে আমার দাদু। তো এবার দেখো রায়গঞ্জে আমরা চলে এসেছি। আর এবার তোমাদের আমি কথাটা, আসল কথাটা বলি, যেটার জন্য আমরা কলকাতাতে যাচ্ছি। অ্যাকচুয়ালি তোমরা সবাই জানো যে আমার বোনের বিয়ে আছে, মানে আমার কাকার মেয়ের। তো বোনের বিয়ে আছে চব্বিশ তারিখ, সরি সাতাশ তারিখ, আঠাশ তারিখে। তো বোনের বিয়ের জন্য আমরা আজকে গোল্ড কালেকশন নিতে যাচ্ছি শিলিগুড়িতে। এবার তোমরা ভাববে যে আমরা মালদা ছেড়ে, তারপরে বালুরঘাট ছেড়ে, আমাদের আমার বাবা বাড়ির নিয়ারেস্ট মার্কেট যেটা গঙ্গারামপুর পড়ে সেখানে ছেড়ে আমরা এত দূরে কেন যাচ্ছি, তারও একটা কারণ আছে। তো সেটা তোমাদেরকে আমি বলছি। অ্যাকচুয়ালি আমার হাজব্যান্ডের একটা ফ্রেন্ডের নতুন শোরুম ওপেন হয়েছে শিলিগুড়িতে। তো ওনারা ফার্স্ট মানে পহেলা বৈশাখের উপলক্ষে গোল্ডের উপরে ডিসকাউন্ট দিচ্ছিল, মানে সোনার যে মেকিং চার্জটা সেটা ওয়ান পার্সেন্ট সরি এক টাকা দিচ্ছিল, গ্রামে এক টাকা দিচ্ছিল। তো সেই অফারটার জন্য আমরা সেখানে যাচ্ছি। অ্যাকচুয়ালি আমরা যদি দশ গ্রাম সোনা নেই তাহলে সেখানে মেকিং চার্জ আমাদের পড়ে যায় ছয় থেকে সাত হাজার টাকা, আর যদি ডিসকাউন্ট দিই তাহলে আমাদের পড়ে যায় পাঁচ থেকে ছয় হাজার টাকা। কিন্তু ওখানে গিয়ে আমাদের মেকিং চার্জ পড়েছিল এক দশ গ্রামে চল্লিশ টাকা। তো এই অফারটা অবশ্যই আমরা হাতছাড়া কেউ করতে চাইনি, তাই আমরা সবাই মিলে ফ্যামিলি পিকনিকের মতো সবাই হই হুল্লোড় করে নাচতে নাচতে সবাই মিলে চলে গেছিলাম। তো ফাইনালি ওখানে গিয়ে আমরা ভালোভাবে গিয়েছি, আলহামদুলিল্লাহ ভালোভাবে এসেছি। অ্যান্ড আমরা যেটা কাজের জন্য গেছিলাম সেটাও আলহামদুলিল্লাহ সাকসেসফুল হয়েছে। তো চলে এসেছি আমরা শিলিগুড়ির কাছাকাছিতে ডালখোলাতে। আর এখানে দেখো তোমরা পুরো চা বাগান দেখতে পাবে, এত সুন্দর ভিউ। আমি আগেও শিলিগুড়িতে এসেছি, দুবার পিকনিক করতে এসেছিলাম, একবার কলেজ থেকে এসেছিলাম, বিএড কলেজ থেকে। তো এই যে চায়ের বাগান তোমরা দেখতে পাচ্ছ, এখানে আমরা হরিণও দেখতে পেয়েছি। এই চায়ের বাগানে নাকি প্রচুর সাপ থাকে, আমি কোনোদিন ভেতরে ঢুকিনি। তো ফাইনালি চলে এসেছি সিটি মলে। আর এখানে আমরা এসেছিলাম কি জানি বাথরুম করতে এসেছিলাম, যেহেতু অনেকটা লং জার্নিতে এসেছিলাম তাই এখানে একটু ফ্রেশ ট্রেশ হলাম। তারপরে যেহেতু আমরা সানডেতে গিয়েছিলাম, সানডেতে কোনো হোটেল ফাঁকা ছিল না, খুব ভাগ্য করে একটা বাঙালি ধাবা পেয়েছিলাম, সেখানে আমরা দুপুরের লাঞ্চটা কমপ্লিট করে নিয়েছিলাম। এখানে মিভু একটু খেয়েছিল। তারপর আমরা দেখো এই যে হচ্ছে সেই ওরিয়েন্ট জুয়েলারি শোরুম, আর এটা হচ্ছে সেই দিন পহেলা বৈশাখের দিন ওপেন হয়েছিল। তো আমরা চলে গেছিলাম, এখানে এন্ট্রি নিলাম সবাই মিলে। আর মিভু এখানে এত পরিমাণে বিরক্ত করছিল, লিটারেলি আমাকে ছাড়া কিছুই বুঝছিল না। আর ওখানে পিসিরা কাকুরা আমাকে বারবার বলছিল যে দেখ তোরা একটু দেখ। তো এইখানে দেখো এটা হচ্ছে আমার কাকুর মেয়ে, তো ওর জন্য আমরা এখানে ফার্স্ট আগে জুয়েলারি দেখছি, আর এই নেকলেসটা দেখছিল, তারপরে ইয়াররিং দেখছিল, এখানে দেখছিল রুলি দেখছিল। তো ওর বিয়ের জন্য যা যা লাগবে, মানে একটা বিয়ের বউয়ের জন্য যা যা লাগে, নাক মাথার উপর থেকে নিচ পর্যন্ত যা যা লাগে সমস্ত কিছু আমরা ওখানে নিয়ে নিয়েছিলাম, এমনকি জামাইয়ের আংটিও নিয়ে নিয়েছিলাম। আর এদিকে দেখো চব্বিশ ঘন্টা স্টার আনন্দ যে নিউজের চ্যানেলগুলো রিপোর্টার সবাই এসে এখানে ইন্টারভিউ নিচ্ছিল। তো এখানে দেখো বিলিং কাউন্টারে, সরি বিলিং কাউন্টারে না, এখানে আমরা দেখছিলাম। তারপর বোনের নেওয়ার পর আমি আমার জন্য কিছু কালেকশন দেখছিলাম। অ্যাকচুয়ালি মিস্টার শেখ বলছে এই অফার যখন পেয়েছো তুমিও কিছু নিয়ে নাও। আর আমার গোল্ডের মধ্যে সব কিছুই আছে, একটা লং সীতাহার ছিল না। তো এখানে দেখো প্রচুর কালেকশন আছে, তো আমি দেখলাম, তোমরা গেস করো আমি কোনটা নিয়েছি, তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। আর এখানে দেখো এটা হচ্ছে, এটাও আমার খুব ভালো লেগেছিলো, সিম্পলের মধ্যে ছিল। তো ফাইনালি আমাদের জুয়েলারি নেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর মিভু এত পরিমাণে বিরক্ত করছিল, তাই ওকে নিয়ে আমি একটু বাইরে চলে এসেছি। এখানে কফি টফি খাওয়ার ব্যবস্থা করেছিল, তারপর ওরা কন্টিনিউয়াসলি জল দিচ্ছিল, মানে পরিষেবাটা খুবই ভালো দিচ্ছিল। তো এখানে মিভু আনন্দ পাচ্ছে, বারবার ও নিজে গিয়ে চেয়ে চেয়ে কফি নিয়ে আসছে। তো গোল্ড নেওয়া আমাদের কমপ্লিট হয়ে গেছে। আর এখানে দেখো দাদু দাঁড়িয়ে গেছে বিলিং কাউন্টারে আমার বোনের বিল করতে। আর এখানে দেখো মিস্টার শেখের সমস্ত ডেবিট ক্রেডিট কার্ড আমি ফাঁকা করে দিয়েছি। তো এখানে দেখো আমাদের জিনিসগুলো প্যাকিং হচ্ছে। আমি এখন ভয়েস ওভার দিতে খুব এক্সাইটেড লাগছে যে আমি যেটার জন্য একটা বিগ স্বপ্ন বলতে পারো যে পূরণ হয়েছে, অনেক দিনের স্বপ্ন ছিল এটা আমার, তো স্বপ্নটা পূরণ হয়েছে। তো তোমাদের সাথে অবশ্যই আমি শেয়ার করব কি নিয়েছি না নিয়েছি। আর এখানে যে স্টাফগুলো এত ব্যবহার ভালো ছিল, আমি ওনাদের বলছিলাম যে আমি ব্লগ করি, তো ব্লগে আমি দিব। ওনারা বলছে হ্যাঁ কোনো অসুবিধা নেই, আপনি অবশ্যই করুন। তো ওনাদের পারমিশন নিয়ে আমি ব্লগটা করেছিলাম। তো ফাইনালি এখানে বিল টিল সমস্ত কিছু নিয়ে নিয়েছিলাম, নিয়ে এবার চলে গেলাম, আমরা বেরিয়ে গেছি সেখান থেকে। আর আমাদের আসার সময় অনেক মিষ্টির প্যাকেট, লাড্ডুর প্যাকেট, সন্দেশের প্যাকেট অনেক কিছুই দিয়েছিল। তো সব কিছু নিয়ে নিলাম, একটু লাস্ট ভিডিও করে নিলাম, পুরো শোরুমের এত সুন্দরভাবে সাজিয়েছে। তো ফাইনালি আমরা এবার গাড়িতে বসে পড়েছি, এবার আমরা বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। মিভু রাস্তাতে ঘুমিয়ে গেছে, তো এবার আমরা লাড্ডুগুলোকে সবাই মিলে বের করে খাবো। যেহেতু আর তোমাদের একটা কথা বলা হয়নি, আমার ছোটো পিসি একটা ডায়মন্ডের রিং নিয়েছে, সেটা তোমাদের আমি দেখাইনি, আমি ভুলে গেছিলাম, ভিডিও ক্লিপ নিতেই আমি সেটা ভুলে গেছি। আর এখানে দেখো লাড্ডুগুলো খুবই সুন্দর টেস্টি ছিল। তো আমাদের এই ছিল শিলিগুড়ির জার্নি। তো তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও। সন্ধ্যাবেলা দেখো আমরা বাড়ি যাচ্ছি, আর সেখান থেকে আমরা প্রায় চারটার মধ্যে বেরিয়ে পড়েছিলাম। যেহেতু আমরা অনেকটা গোল্ড নিয়ে বাড়িতে ফিরছি তাই একটু টেনশন হচ্ছিলো, বলা যায় না, অনেক দূরের রাস্তায় আমরা যাচ্ছি। আর প্রায় আমাদের কাছে দশ ভরির উপর গোল্ড ছিল। তো আলহামদুলিল্লাহ ভালোভাবে বাড়ি চলে এসেছি। আস্তে আস্তে দেখো ডালখোলা ঢোকার আগে এখানে একটা কি একটা বড় নেতা এসেছিলো, সেখানে আমাদের গাড়ির মানে দাঁড় করিয়ে দিয়েছিল। এখানে হচ্ছে পথ অবরোধ করছিল। তো এখানে প্রায় আধা ঘন্টার মধ্যে আমাদের সময়টা নষ্ট হয়েছিল। তারপর সেখান থেকে আমরা বেরিয়ে পড়লাম, আর অনেকটা রাস্তা যেতে হবে, আর মিভু অনেকটা টায়ার্ড হয়ে গেছিলো। তো আমাদের বুনিয়াদপুরে রাত দশটার মতো বেজে গেছিলো, তো আমরা বাড়ি আসতে পারিনি। সেই রাত্রে আমরা থেকে গেছিলাম বাবা বাড়িতে। রাস্তায় মাঝে মাঝে আমাদের একটু টিফিনও হচ্ছিলো। তো মিস্টার শেখর আমি একটু নেমে গেছিলাম ফ্রেশ হতে। তো ফ্রেশ হয়ে নামার সময় একটু নিয়ে নিয়েছিলাম মিষ্টি, স্যান্ডউইচ এই সমস্ত নিয়ে। তো এবার আমরা বুনিয়াদপুরে এন্ট্রি করলাম। আর এখানে দেখো ছোটো পিসা দাঁড়িয়ে আছে। তো ছোটো পিসা আমাকে বলছে আমাকে ব্লগে নে একটু, তো ছোটো পিসার একটু ভিডিও করলাম। তো এবার পিসিরা চলে যাবে বাড়ি। এখানে পিসি আমাদেরকে টাটা বাই বাই করে দিল। এরপরে আমাদের বাড়ি যাওয়ার পালা। বাড়ি গিয়ে তোমাদের সমস্ত জিনিসগুলোকে ডিটেলসে আমি জানাবো, সরি দেখাবো কি কি নিয়েছি না নিয়েছি। তো এবার হচ্ছে এটা বুনিয়াদপুর, বুনিয়াদপুর থেকে সোজা বাড়ি চলে গেছি। তো সেদিন শরীরটা খুব টায়ার্ড ছিল, আর ভিডিও করতে পারিনি। তো এগুলো হচ্ছে সমস্ত আমার বোনের জিনিস। তো তোমাদের কেমন লাগছে কমেন্টে অবশ্যই জানিও। তো আজ ভিডিওটা এই পর্যন্তই। তো আমি কি নিয়েছি সেটা তোমাদের আমি নেক্সট আরেকটা ভিডিও করে শেয়ার করবো। তো আপাতত বাই, টাটা।